রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। কেমন আছো সবাই? গোলুস ব্লগ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, অনেক দিন পর আসলাম। তো আজকে একটা ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে, কারণ সামনেই যেহেতু জন্মাষ্টমী, তোমরা সবাই জানো। তো এই দিনটির জন্য কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, কারণ আমাদের গোপাল সোনার জন্মদিন বলে কথা। তো তোমরা কারা কারা জন্মাষ্টমী উপলক্ষে শপিং করা শুরু করে দিয়েছো বা করে ফেলেছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমিও কিন্তু শপিং শুরু করে দিয়েছি, আর অনেকটা হয়েও গেছে। তোমাদের সাথে শপিংয়ের ভিডিও কিন্তু আসবে, শেয়ার করবো তোমাদের সাথে আমি আমার শপিংয়ের ভিডিও। আর তার আগে বলি, আজকের ভিডিওটাও কিন্তু ভীষণ স্পেশাল, কারণ আজকে আসতে চলেছে আমার বাড়িতে এক নতুন এক গোপাল সোনা। তো তোমরা দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, আর কে আসছে আমার বাড়িতে, কোথা থেকে আসছে সেটিও কিন্তু জানতে পাবে। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো স্কিপ না করে। আর যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর আমার বাড়িতে কে রয়েছে একটু দেখো, বিশেষ অতিথি আমার গিরি সোনা। তো গোলু সোনার বাড়িতে ওর মাসে একবার করে না আসলে ওর ভালোই লাগে না। তো গোলু সোনা যেহেতু ওদের বাড়িতে যেতে পারে না, তো ওই চলে আসে গোলু দাদার সাথে দেখা করার জন্য, ননী দাদার সাথে দেখা করার জন্য। তো দেখো দুজনে একসাথে মিলে স্নান করে নিচ্ছে। তো এরপরে সাজুগুজু করবে, রেডি হবে। তো চলো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমার এক বোন কমেন্টে জানিয়েছিলে যে আমি আমার গোপাল সোনার টিকলিটা কিভাবে পরাই। তো দেখো এরকম একটা হার নিয়েছি, তো এই হারটাকে আমি আমার গোপাল সোনাকে পরাই। একটু দেখো যেভাবে পরাচ্ছি, একটু ব্যান্ড করে নিয়ে পরিয়ে দিই, কারণ সবসময় তো পাগড়ি পরিয়ে রাখলে ভালো লাগে না, আমার মনে হয় ওর কষ্ট হয়, সবসময় তো ভারী একটা মাথার মধ্যে থাকে। তো এটা দেখতে একটু সুন্দরও লাগে, আবার হালকাও ভীষণ ভালোও লাগে দেখতে। তো আমি এভাবেই কিন্তু আমার গোপাল সোনার টিকলিটা পরিয়ে থাকি। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও কিন্তু তোমাদের গোপাল সোনাকে এভাবে পরাতে পারো, ভীষণই ইজি। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার রাধা গোবিন্দ আর গোপাল সোনা কিন্তু সাজুগুজু করে রেডি। তো আমার বাড়িতে আজকে অনেকটাই ফুল ফুটেছিল, তো তাই জন্য আমি কিন্তু মালা গেঁথেছি। আর আমার গোপাল সোনাদের মালা পরাতে ভীষণই ভালো লাগে, আমি চেষ্টা করি সবসময় মালা পরানোর জন্য। তো তোমরাও বলো কীরকম লাগছে। আর এই দেখো চলে এসছে নতুন গোপাল সোনা, তার মায়ের সাথে চলে এসছে। এটি হচ্ছে ঘোষপাড়া থেকে এসছে ইনি। যেহেতু সামনে জন্মাষ্টমী, তো তার গোপাল সোনাকে কিন্তু সে সাজুগুজু করানোর জন্য দিয়ে গেছে। দেখো আমাদের ছোট্ট মিষ্টি একজন গোপাল সোনা, ওর নাম হচ্ছে গপু। তো উনি হচ্ছে ঘোষপাড়া থেকে এসছে। তো আমার কাছে সাজুগুজু করবে। এই ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার বাড়িতে যে গোপাল সোনারাই আসে না কেন সাজুগুজু করার জন্য, তো ওদের সেবা কিন্তু কখনো বন্ধ করি না। আমরা কিন্তু তিন বেলাই আমার গোপাল সোনাকে যেভাবে সেবা করি, আমি কিন্তু সেই গোপাল সোনাদেরও একই রকমভাবে সেবা করি। তো তোমরা দেখতে থাকো, এই গোপাল সোনার পরের দিন সাজুগুজু হবে। তো আজকে কিন্তু সন্ধেবেলা দিয়ে গেছে, তো আমি সন্ধেবেলা থেকেই কিন্তু ওর সেবা শুরু করে দিয়েছি। দেখো এখানে আমার মা রাতের সেবা দিচ্ছে। তো এরপরে খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে পড়বে, পরের দিন সকালবেলা ওর সাজুগুজু হবে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু জানাতে পারো। তো দেখো বন্ধুরা, এখন আমার মা সব কিছু পরিষ্কার করে নিচ্ছে, এরপরে সবাই ঘুমোবে। তো একটা জিনিস আমার ভীষণই খারাপ লাগে জানো তো, যখন আমার বাড়িতে গিরিসোনা আসে আর সেই সময় যদি অন্য কোনো গোপাল আসে, তো ওকে বাড়ি ফিরে যেতে হয়। কারণ আমার জায়গাটা এতটাই ছোট যে চারজনকে একসাথে শোয়ানো যায় না, তো বসানো গেলেও শোয়ানো যায় না। তো এই জিনিসটা আমার ভীষণই খারাপ লাগে। তো যখনই কেউ আসে ওকে বাড়ি চলে যেতে হয়। তো কী আর করা যাবে, জায়গাটা যেহেতু ছোট। তো এরপর আমার মা গিরিসোনাকে একদম হাত মুখ মুছিয়ে ওর দিদির কাছে এখন দিয়ে দেবে। কি করা যাবে, আমার জায়গাটা যেহেতু ছোট, তো দিয়ে দিতে হচ্ছে। আমার ভীষণ ভালো লাগে যে আমার বাড়িতে সবাই আসে জানো তো। এবার জন্মাষ্টমীতে অনেকের গোপাল আসবে আমার বাড়িতে, তখন কিন্তু গিরিসোনাও আসবে আর সেই রকম অ্যারেঞ্জমেন্ট করাও হবে। তো তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমরা যদি দেখতে চাও, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থাকতে পারো। তো চলো দেখতে থাকো।